বিশ্বাস করুন, শুধুমাত্র কপিরাইট আসবে বলে এই গানটার লাইভ রিয়াকশন করতে পারছি না। এই গানটা না এত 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 ভালো একটা গান হয়েছে যে এই গানটা লাইভ রিয়াকশন করতে না পেরে আমার নিজের খারাপ লাগছে, বাট কিছু তো করার নেই, চ্যানেলটা এফেক্টেড হয়ে যায় কপিরাইট এলে, আর যেহেতু এসভিএফ এর তরফ থেকে এসছো কনফার্ম কপিরাইট দেবে। যাই হোক, তাই লাইভ রিয়াকশন না করে বরঞ্চ গানটার রিভিউ করি। বড়দিনে বড় পর্দায় আসছে লহ গৌরাঙ্গের নাম রে, ডিরেক্টর বাই সৃজিত মুখার্জি। একটা গান কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে, দেখো দেখো কানাইয়ে। এই গানটা নিয়ে কথা বলি, গানটা কেমন লাগলো। এক বাক্যে যদি বলতে হয়, এই গানটা না একদম হৃদয় ছুঁয়ে যাওয়া একটা গান। এবং সৃজিত মুখার্জি এমন একটা প্রজেক্ট নিয়ে আসছেন আমাদের কাছে যেটা I think so ভীষণ কন্ট্রোভার্সিয়াল হবে। শ্রী চৈতন্যদেব কিভাবে আমাদের সকলকে ছেড়ে চলে গিয়েছিলেন এটা নিয়ে অনেক রকমের কথিত আছে, অনেক রহস্য আছে। এক্স্যাক্টলি সৃজিত মুখার্জি কি দেখাতে চেষ্টা করছেন, যাই হোক আমি ভিজুয়ালে আসছি, এই ব্যাপারগুলো নিয়ে কথা বলছি, তার আগে একটুখানি গানটা কেমন হয়েছে বলি। গানটা একটা অসাধারণ গান, ইন্দ্রদীপ দাশগুপ্তর কম্পোজিশন এবং গেয়েছেন Jayati চক্রবর্তী। এত মিষ্টি করে গেয়েছেন এবং Jayati চক্রবর্তীর গায়কির মধ্যে একটা এমনিতেই সবসময়ের জন্য একটা অত্যন্ত মানে আলাদা লেভেলের একটা ফিলিংস পাওয়া যায়, যেটা এই গানটার মধ্যে ভরে ভরে পেয়েছি। গান ওয়াইজ গানটা প্রচন্ড ভালো, গানটা গাওয়া ভালো হয়েছে। এ তো গেল গানের ডিপার্টমেন্ট। এবার যদি ভিজুয়াল নিয়ে কথা বলি, একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, পোস্টারটা যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন তিনজন শ্রী চৈতন্যদেবকে দেখতে পাওয়া যাচ্ছে। একজন শ্রী চৈতন্যদেবের ক্যারেক্টার করছেন দেবজ্যোতি দত্ত, আর একজন শ্রী চৈতন্যদেবের ক্যারেক্টার করছেন ইন্দ্রনীল সেনগুপ্ত, আর একজন শ্রী চৈতন্যদেব হচ্ছেন শুভশ্রী গাঙ্গুলি। তো এটা আমার মনে হচ্ছে শ্রী চৈতন্যদেব, আসল শ্রী চৈতন্যদেবের চরিত্রটা বোধহয় এই ছবিতে দেবজ্যোতি দত্ত প্লে করছেন। আর এই যে গানটার ভিজুয়ালস আমরা দেখলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিনোদিনী দাসী একটা পারফরমেন্স করছেন চৈতন্যদেব রূপে, এবং এখানে যে জিনিসটা দেখাবার চেষ্টা করা হয়েছে, আমরা নানান সময় এটা শুনেছি গুরুজনদের মুখ থেকে, ঠাকুমা দাদুর মুখ থেকে শুনেছি যে শ্রী চৈতন্যদেবকে পুরীর সেই সময় যারা হর্তাকর্তা বিধাতারা ছিলেন আর কি, শ্রী চৈতন্যদেবকে দর্শন করতে যেতে দিতেন না, ঢুকতে দিতেন না, তাকে সরিয়ে দিতেন বারবার। এবং এইখানে যে ব্যাপারটাকে দেখানো হয়েছে, দিব্যজ্যোতি দত্ত শ্রী চৈতন্য রূপে সে জগন্নাথ দেবের দর্শন পাওয়ার জন্য আকুলিত হয়ে উঠেছে এবং সে ছুটে বেড়াচ্ছে। তারপরে সে মন্দিরের সামনে এসে পৌঁছচ্ছে। এটাও কথিত আছে যে শ্রী চৈতন্যদেব, ওই দেখবেন একটা ভিজুয়ালটা, গানটা যারা দেখেছেন দেখবে একটা একটা পিলার ধরে উনি কাঁদছেন। আসলেই উনি নাকি কাঁদতেন যখন উনি জগন্নাথ দেবকে ওনাকে দর্শন করতে দেওয়া হতো না, তখন উনি ওই পিলারটা ধরেই কাঁদতেন, how how করে কাঁদতেন। সেই ব্যাপারটাকেও এই গানটার মধ্যে ভিজুয়ালি আনা হয়েছে। আপনারা একটা জিনিস অদ্ভুত যেটা লক্ষ্য করে দেখবেন, শ্রী চৈতন্যদেব যে সময়কার, সেই সময়টাকে বড় পর্দায় ফুটিয়ে তোলার জন্য সৃজিত বাবু যে কালার এফেক্টটা দিয়েছেন এবং যে ব্লারিশ ভাবটা আমরা দেখতে পাচ্ছি, সেটা এক্সট্রিম ব্লার, মানে শ্রী চৈতন্যদেবের সময়, রাদার দ্যান বিনোদিনীর পিরিয়ডটা যেটা দেখানো হচ্ছে। বিনোদিনী দাসীর পিরিয়ডটার সময় আবার যখন স্টেজ পারফরমেন্সটা হচ্ছে সেটাকে একটা রেডিশ টোনে রাখা হয়েছে, কারণ শ্রী চৈতন্যদেবের বেশ অনেকটা সময়ের পরে বিনোদিনী দাসী, গিরিশচন্দ্র ঘোষ এনারা, রামকৃষ্ণ শ্রী পরমহংসদেব এনারা। তো তিনটে টাইম লাইনকে I think so দেখানো হবে এই ছবিতে, যেটা একদম একটা প্রেজেন্ট টাইম লাইন, যেখানে ঈশা সাহা শ্রী চৈতন্যদেবকে নিয়ে রিসার্চ করছে এবং একটা সিনেমা বানাবার চেষ্টা করছে। I think সেই সিনেমায় শ্রী চৈতন্যদেবের ক্যারেক্টারে আছেন ইন্দ্রনীল সেনগুপ্ত, মানে এখনকার যে সিনেমাটা ঈশা সাহা বানাতে চেষ্টা করছে। আর শ্রী চৈতন্যদেব রূপে বিনোদিনী দাসী এই গানটাতে আমাদের সামনে এলেন, যেটা তিনি পারফর্ম করছেন। এবং দেখবেন গানটা যখন আমরা ভিজুয়ালি দেখছি শুভশ্রী গাঙ্গুলির পারফরমেন্স, তখনও দেখবেন যখনই তিনি জগন্নাথ দেবকে দর্শন করতে যাচ্ছেন, ছুতে যাচ্ছেন, ওনাকে আটকে দেওয়া হচ্ছে। যখন ফুলের সাজ সরঞ্জাম নিয়ে আসা হচ্ছে ওনাকে, মানে এখানে শ্রী চৈতন্যদেব ওরফে শুভশ্রী গাঙ্গুলি, তাকে ছুতে দেওয়া হচ্ছে না। এই ব্যাপারগুলো ভীষণ সেন্টি মানে খুব কি বলবো সেন্টিমেন্টাল তো বটেই, ভীষণ কন্ট্রোভার্সিয়াল টপিক, যেগুলোর উত্তর কিন্তু আজও আমরা পাই না, সবই কথিত আছে। শুভশ্রী গাঙ্গুলির পারফরমেন্স নিয়ে আমার নতুন করে বলার কিছু নেই, তিনি দিনের পর দিন নিজেকে ছাপিয়ে যাচ্ছেন। ফেসিয়াল এক্সপ্রেশন দেখেছেন? আচ্ছা, শুভশ্রীদিকে নিয়ে কথা বলছি, কিন্তু তার আগে দেবজ্যোতিকে নিয়ে একটু কথা বলতে চাই। যখন ওই শ্রী চৈতন্য তো তিনি ওই ক্যারেক্টারটা করছেন, যখন রাস্তা দিয়ে ছুটে যাচ্ছেন, ওনার যে আবেগ, উনি যে আকুলিত, উনি মানে জগন্নাথ দেবকে উনি দর্শন করবেন, উনি দর্শন পেতে চান, ওই যে একটা ভক্তি ভাব, ওটা কিভাবে এতটা মানে আজকের ডেটে একটা ছেলে এইভাবে সে প্রেজেন্ট করছে, যেন মনে হচ্ছে আমরা শ্রী চৈতন্যদেবকে দেখতে পাচ্ছি। এটা এতটা সোজা নয় কিন্তু।
আসলেই ওই ওই ব্যাপারটার মধ্যে দেবজ্যোতি ঢুকেছিল ওই সময়টাতে, না হলে এই পারফরমেন্স বেরোয় না। ছবিটা দেখলে আরো আরো বুঝতে পারবো। আর শুভশ্রী গাঙ্গুলিকে নিয়ে নতুন করে কি বলবো, উনি অসাধারণ, অসাধারণ। আমার না খুব ভাল লেগেছে এই গানটা, খুব ভাল লেগেছে গানটা। মানে অডিও অনুযায়ী যতটা ভালো, গানটা ভিজুয়ালি ততটা ভালো। গানটা যখন দেখতে শুরু করেছি না, গানটা দেখেই গেলাম, গানটা শেষ পর্যন্ত চোখের পাতা ফেলতে পারছি না। হ্যাঁ, আরো একটা ব্যাপার কি জানেন তো, আমরা আর একটু বেশি আবেগী, কারণ আমরা তো নদিয়া জেলার, আর আমাদের আহ নদিয়া জেলাকে একদম পরিবৃত্ত করে আছেন শ্রী চৈতন্যদেব। তো আমাদের কাছে শ্রী চৈতন্যদেব একটু আলাদা একটা আবেগের জায়গা। তাই বড়দিনে দিনের দিন এই ছবিটা দেখব, এই ছবিটা দেখা তো মিস করব না। এটা দারুণ একটা কিছু হচ্ছে। ইনফ্যাক্ট এটাও হতে পারে যদি আমি এই সিনেমাটার শো সবার আগে পাই, আমি এই সিনেমাটাই সবার আগে দেখব। এটা মনে হচ্ছে ভালো কিছু হবে, বা সৃজিত মুখার্জির ওপরে আস্থা রাখছি, কারণ উনি ইন্ডাস্ট্রিকে প্রচুর ভালো ভালো কাজ দিয়েছেন। এবার দেখা যাক, এটা একদম একটা রিসার্চ, মানে এটা একটা বিশাল বড় রিসার্চ, এটাকে কিভাবে সৃজিত বাবু প্রেজেন্ট করেন। আর একটা thank you জানাতে চাই ডাক ক্রিয়েটিভ মিডিয়ার রানাদাকে। রানাদা আমাদের নবদ্বীপের মানুষ, আর রানাদা খুব সেন্টিমেন্টাল একজন মানুষ। তো thank you রানাদা এরকম একটা প্রজেক্ট আনার জন্য। কিছু ছবি থাকে দেখবেন যেগুলো কোনোদিন হয়তো ভোলার নয়, এক একটা দাগ কেটে যাওয়া ছবি হয়। তো আমার সামহাও মনে হচ্ছে লহ গৌরাঙ্গের নাম রে সিনেমাটা এইরকম একটা সিনেমা হবে, যতজন দর্শকই দেখবে তাদের মধ্যে একটা দাগ কেটে যাবে। অনেক প্রশ্ন নয় দর্শকের মধ্যে আরো তুলে দিতে আসছেন সৃজিত বাবু, আর না হয় কিছু ওঠা প্রশ্নকে উত্তর দিতে আসছেন তিনি। আসলেই কি করতে আসছেন সেটা তো বড় পর্দায় দেখব। আমি খুব এক্সাইটেড, বিশ্বাস করুন আমার গায়ে না কাঁটা দিয়ে দিয়েছে। আপনারা যদি মানে আমি ঠিক বুঝতে পারছি না, আমি আর সৃঞ্জয় যখন এটা দেখছিলাম আমরা শুধু দেখেই গেলাম, মানে এত ভালো, এত ভালো পুরো ব্যাপারটাকে প্রেজেন্ট করা হয়েছে, দারুণ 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 দারুণ। কিছুক্ষণ আগে প্রজাপতি টু এর একটা গান এসেছে, ওটা একদম অন্য রকমের একটা গান, ওটা তো একদম অন্য রকমের, এটা একদম অন্য রকমের, মানে খুব ভালো, দারুণ। দেখা যাক এই সিনেমার পরবর্তী গানের জন্য ওয়েট করছি, যেটা কিন্তু ট্রেলারে আরেকটা গান ছোট্ট করে দেওয়া ছিল, সেই গানটারও ওয়েট করছি। দেখা যাক, দেখা যাক কেমন হয়, দেখা যাক। খুব ভালো। আহ সেই পিরিয়ডটাকে ফুটিয়ে তোলবার জন্যে বাঁশি, হারমোনিয়াম, তবলা, মানে যেমন হতো আর কি সেই সময়কার স্টেজ পারফরমেন্স, যে মঞ্চের একদম সামনেটাতে আহ বাদ্যযন্ত্র বাদকরা তাঁরা বসতেন, তার এদিকে অডিয়েন্স বসতেন, মানে পুরো ব্যাপারটাকে যেভাবে করা হয়েছে খুব ভালো, খুব ভালো, দারুণ লেগেছে।
শেষ করলাম। আমি এই রিভিউটা একটু ছোট করে করতে পারলাম না, very sorry very sorry, but এটার জন্য আমি এক্সাইটেড। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।